দ্রুত জাতীয় নির্বাচন না দিলে আন্দোলন, যা বললেন কর্নেল অলি। লিবারেল ডেমোক্রেটিক পার্টির president doctor colonel Oli Ahmed Bir Bikram বলেছেন, পাঁচই আগস্ট এমনিতেই বিজয় অর্জন হয়নি, এটি রাজনীতিবিদদের ত্যাগ, দীর্ঘদিনের সংগ্রামের ফলে হয়েছে। রাজনীতিবিদরা দীর্ঘ পনেরো বছর ধরে আন্দোলন করে মাঠ উত্তপ্ত করেছে। জুলাই মাসে ছাত্র জনতা ও রাজনীতিবিদরা একত্রে মাঠে নামলে হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়। কিন্তু অন্তর্বর্তী সরকার জনগণের প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয়েছে। আমাদের এখন মূল বিষয় হলো সুষ্ঠু গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন। দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা না করলে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলনে নামব। সম্পর্ক স্বাভাবিক হবে ঢাকায় নির্বাচিত সরকার এলে, জানালেন ভারতের সেনাপ্রধান। বাংলাদেশে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার যতদিন ক্ষমতায় আছে ততদিন ভারতের সঙ্গে সম্পর্ক যে স্বাভাবিক হবে না তা পরিষ্কার বুঝিয়ে দিলেন ভারতীয় সেনাবাহিনীর প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। দুই দেশের সেনাবাহিনীর সম্পর্ক এখন নিখুঁত আছে এ কথা জানানোর পাশাপাশি তিনি যোগ করেন, দুই দেশের সম্পর্ক তখনই স্বাভাবিক হবে যখন একটি নির্বাচিত সরকার বাংলাদেশে ক্ষমতায় আসবে। যদি আপনারা দুই দেশের সম্পর্কের কথা বলেন, সেটা ওখানে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত সম্ভব নয়। তবে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে সম্পর্ক একদম ঠিক আছে, সব দারুণভাবে চলছে, মন্তব্য করেন ভারতীয় সেনাপ্রধান। যশোরে মামলায় হাজিরা দিয়ে আওয়ামী লীগ নেতাকর্মীদের ঝটিকা মিছিল। যশোর শহরের লালদিঘি পাড়ে অবস্থিত বিএনপির দলীয় কার্যালয়ে অগ্নিসংযোগের মামলায় আদালতে হাজিরা দিয়ে রাজপথে বিক্ষোভ মিছিল করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। সোমবার দুপুরে যশোরের সিনিয়র চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত চত্বর থেকে তারা ঝটিকা মিছিল বের করেন। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, জেলা আওয়ামী লীগের শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক শেখ আতিকুর রহমানের নেতৃত্বে এ বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের দড়াটানায় গিয়ে ছত্রভঙ্গ হয়ে যায়। এ সময় আওয়ামী লীগ ও শেখ হাসিনার পক্ষে বিভিন্ন স্লোগান দিতে দেখা যায় নেতাকর্মীদের। আওয়ামী লীগ সরকারের পতনের পর এই প্রথম যশোরে এমন মিছিল হলো। তবে মিছিলের কথা জানেন না বলে জানান যশোর কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুর রাজ্জাক। হেলিকপ্টারে পালিয়ে না গেলে আপনার যে কি অবস্থা হতো, যা বললেন মিয়া গোলাম পরওয়ার। শেখ হাসিনা ভারতে বসে এখনো ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন বাংলাদেশ জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। তিনি বলেছেন, কোনো ষড়যন্ত্রে কাজ হবে না। দেশের লোকদের অডিও ভিডিও বার্তায় বলে তোমরা অস্থির হইও না, আমি যে কোনো সময় ঢুকে পড়ব। আরে ঢুকে পড়ে দেখেন জনগণ আপনার কি করে। পাঁচই আগস্ট হেলিকপ্টারে পালিয়ে না গেলে গণভবনে লাখ লাখ মানুষ যেভাবে প্রবেশ করেছিল, আপনার যে কি অবস্থা হতো এদেশের জনগণ, জাতি ও দুনিয়া দেখতে পেত।
সোমবার বিকেলে মাদারীপুর শহরের লেকপাড়ের স্বাধীনতা অঙ্গনে জেলা জামায়াত ইসলামের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শেখ হাসিনাকে সব খুনের মাস্টারমাইন্ড উল্লেখ করে সভায় গোলাম পরোয়ার বলেন, লগি বৈঠার আমল থেকে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত হাজার হাজার খুনের সমস্ত দায় শেখ হাসিনার। বাংলাদেশের ডেপুটি হাইকমিশনারকে পাল্টা তলব করল ভারত। কাঁটাতারের বেড়া নির্মাণ সহ সীমান্তের সার্বিক পরিস্থিতি নিয়ে ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মাকে ডেকে বাংলাদেশের উদ্বেগ জানানোর পরদিন আজ সোমবার ভারত ও নয়াদিল্লিতে নিযুক্ত বাংলাদেশের ডেপুটি হাইকমিশনার নুরাল ইসলামকে তলব করেছে। সোমবার দুপুরে সাউথ ব্লকে পররাষ্ট্র মন্ত্রণালয় যুগ্ম সচিব বি শ্যামের সঙ্গে দেখা করতে যান ডেপুটি হাইকমিশনার নুরাল ইসলাম ও ফার্স্ট সেক্রেটারি আলমগীর হোসেন। গতকাল রোববার ঢাকায় প্রণয় ভার্মাকে তলব করেছিলেন বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন। সীমান্তে ভারতের কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে যে সমস্যা দেখা দিয়েছে সেই বিষয়ে বাংলাদেশের উদ্বেগের কথা তাকে জানানো হয়। প্রণয়কে বলা হয়েছিল, পরিস্থিতি ঘোলাটে হয় এমন কোনো কাজ সীমান্তে করা ঠিক হবে না। সেই বৈঠকের পর প্রণয় ভার্মা সাংবাদিকদের জানিয়েছিলেন, সীমান্ত অপরাধ মুক্ত করার বিষয়ে ভারতের তাগিদ নিয়ে তাদের কথা হয়েছে। চোরাচালান, মানব পাচার ও অপরাধীদের আসা যাওয়া বন্ধ করে সীমান্ত অপরাধ শূন্য করতে ভারত প্রতিশ্রুতিবদ্ধ, সে কথা বাংলাদেশকে বলা হয়েছে। বাংলাদেশের পররাষ্ট্র সচিব বৈঠকের পর জানিয়েছিলেন, বর্তমান সীমান্ত পরিস্থিতি অনাকাঙ্ক্ষিত, সীমান্তে এখনো নাগরিক হত্যা চলছে, এসব বিষয়ে বাংলাদেশের গভীর উদ্বেগের কথা তাকে জানানো হয়েছে। পররাষ্ট্র সচিব প্রথম আলোকে বলেন, সীমান্তে এখন যে পরিস্থিতি বিরাজ করছে তা একেবারেই অনাকাঙ্ক্ষিত। সম্প্রতি সীমান্তে বাংলাদেশের একজন নাগরিক প্রাণ হারিয়েছেন। সব মিলিয়ে আমরা সীমান্ত পরিস্থিতি নিয়ে ভারতীয় হাইকমিশনারের কাছে গভীর উদ্বেগ জানিয়েছি। বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের পর ভারতের তরফ থেকে সীমান্তে নজরদারি বাড়ানো হয়েছে। সেই কারণে বিভিন্ন উন্মুক্ত সীমান্ত অঞ্চলে যেখানে কাঁটাতারের বেড়া নেই সেখানে বেড়া দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সূত্রের খবর, আজ সোমবার বাংলাদেশকে সেই কথাই জানানো হয়। বাংলাদেশের ডেপুটি হাইকমিশনারকে বলা হয়েছে, ভারত যা কিছু করছে তার নিজের ভূখণ্ডে নিয়ম মেনে দুই দেশের সীমান্ত নিরাপত্তা রক্ষীদের মধ্যে বোঝাপড়ার মাধ্যমে। সমন্বয়ক মৃত্যুর জন্য প্রস্তুত হ, সমন্বয়ক মৃত্যুর জন্য প্রস্তুত হ, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সংগঠক ফারদিন রহমানের বাড়ির দেওয়ালে এমন কথা লেখা হয়েছে। ফারদিনের বাড়ি রাজশাহীর চারঘাট উপজেলার সরদহ ইউনিয়নের পশ্চিম বালিয়াডাঙ্গা গ্রামে। রোববার রাতে তার বাড়ির দেয়ালে এ কথা লেখা হয়। বিষয়টি সোমবার জানাজানি হয়। দেয়ালে এমন লেখা দেখে তার পরিবারের সদস্যরা আতঙ্কে রয়েছেন। এ নিয়ে থানায় অভিযোগ করেছেন ফারদিন রহমান। তার বাবার নাম বজলুর রহমান। তিনি সিটি পলিটেকনিক অ্যান্ড টেক্সটাইল ইনস্টিটিউটের ইলেকট্রিক্যাল বিভাগের তৃতীয়।
সংস্কার ছাড়া জাতীয় নির্বাচন নয় বলে জানালেন গোলাম পরওয়ার। সংস্কার ছাড়া জাতীয় নির্বাচন নয় উল্লেখ করে bangladesh জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, সংস্কার না করে এখন নির্বাচন দেওয়া হলে দুই হাজার চোদ্দ, আঠারো ও চব্বিশের মতো ভোট হবে, ছাত্র জনতার এই রক্ত বৃথা যাবে। নির্বাচন ভালো করতে গেলে কমপক্ষে নির্বাচন কমিশন, পুলিশ বিভাগ, সিভিল বিভাগ, বিচার বিভাগ সহ সাত থেকে আটটি জায়গায় সংস্কার করতে হবে। এরপর সরকার নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন। আশুলিয়ায় সড়ক অবরোধ করে শ্রমিকদের বিক্ষোভ, পুলিশের লাঠিচার্জ। সাভারের আশুলিয়ায় পাওনা পরিশোধ ও শ্রমিক ছাঁটাইয়ের প্রতিবাদে সড়ক অবরোধ করে বিক্ষোভ করে তৈরি পোশাক কারখানার শ্রমিকেরা। এ ঘটনায় শিল্পাঞ্চলের আবদুল্লাপুর বাইপাইল সড়কে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়, ফলে চরম দুর্ভোগে পড়ে সড়ক ব্যবহারকারী যাত্রী ও সাধারণ মানুষ। পরে দুপুর তিনটার দিকে পুলিশ জলকামান ও লাঠিচার্জ করে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দিলে পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করে। এর আগে সকাল দশটা থেকে বাইপাইল আবদুল্লাপুর সড়কের নরসিংহপুর এলাকায় অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন আশুলিয়ার নরসিংহপুর এলাকায় অবস্থিত শারমিন গ্রুপের চাকরিচ্যুত কয়েকশো শ্রমিক। সাতক্ষীরায় আলোচিত ছাত্রলীগ নেত্রী নিশি গ্রেফতার। সাতক্ষীরা থেকে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক বেনজির হোসেন নিশিকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। রবিবার রাত তিনটার দিকে জেলার দেবহাটা থেকে তাকে গ্রেফতার করা হয়। দেবহাটা থানার ওসি হজরত আলী বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে নিশি দেবহাটা উপস্বাস্থ্য কেন্দ্রের স্বাস্থ্য সহকারী রাশিদুল ইসলামের বাসায় অবস্থান করছেন। পরে সুনির্দিষ্ট তথ্য অনুযায়ী অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়।